ফের রক্তাক্ত উপত্যকা কুলগামে 3 বিজেপি নেতাকর্মীকে গুলি করে খুন করল জঙ্গিরা। নিহতদের মধ্যে রয়েছেন যুব মোর্চার জেলা সাধারণ সম্পাদক ফিদা হোসেন ইয়াত্তু। ইয়ারি ইয়াশপুরায় বৃহস্পতিবার রাত 8:20 নাগাদ হামলা চালায় জঙ্গিরা। গুলি লাগে ফিদা হোসেন ছাড়াও 2 বিজেপি কর্মীরা। এবং ফারুক ওয়ানি আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। अभी का अपडेट क्या है?
देखिए बिल्कुल जिस तरीके से कल रात की घटना है जिसमें 3 बीजेपी के जो युवा मोर्चे संगठन से जुड़े हुए कार्यकर्ता थे, जिनमें फिदा हुसैन बिट्टू जो है बीजेपी युवा मोर्चा के जनरल सेक्रेटरी हैं दक्षिणी कश्मीर कुलगाम के, तो उन पर कुछ अज्ञात मिलिटेंटों ने कल घात लगाकर उन पर हमला किया, जिसमें तीनों की जो है मृत्यु हो गई है। और आज बीजेपी के कई कार्यकर्ता वहां पर पहुंच रहे हैं और कई नेता भी वहां पर जाएंगे उनको शोक प्रकट करने के लिए। तो कहीं ना कहीं इस बात को लेकर अब पूरे जम्मू कश्मीर घाटी में उपराज्यपाल के साथ साथ सबने निंदा की है इस हमले की, और उसके बाद सर्च ऑपरेशन भी चलाया गया जो अभी भी जारी है और खोज किया जा रहा है कि जो Militant वहां पे हमले करके भाग गए उनकी तलाश फिलहाल की जा रही है। और कार में सवार तीनों जो बीजेपी के युवा मोर्चा संगठन से जुड़े हुए थे अपने घर की ओर जा रहे थे, लेकिन जो ही वो एक चौराहे पर पहुंचे तो वहां पे मिलिटेंटों ने उनके ऊपर हमला कर दिया। हालांकि उपचार के लिए उनको अस्पताल में भर्ती किया गया था, लेकिन हालत इतनी बिगड़ी थी कि तीनों की मौत हो गई थी।
शुक्रिया आपको। কুলগামে খুন বিজেপি 3 নেতা, কড়া নিন্দা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। টুইটে প্রধানমন্ত্রী মোদী তিনি লিখেছেন, আমাদের 3 যুব নেতার হত্যার ঘটনাতে কড়া নিন্দা জানাচ্ছি। জম্মু কাশ্মীরে অসাধারণ কাজ করেছিলেন এই তিনজন। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই, তাদের আত্মার শান্তি কামনা করি। ভোট প্রচারে কত কি যে করতে হয়, গোবিন্দ সিং রাজপুতকেই দেখুন না। তিনি মধ্যপ্রদেশের সুরখি বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। 3রা নভেম্বর উপনির্বাচন, তা ভোট প্রচারে গিয়ে বুন্দেলখণ্ডের লোকসঙ্গীতের সঙ্গে তিনি নাচলেন, আর ভাইরাল সে ভিডিও। টার্গেট 21, উত্তরবঙ্গের নজর বিজেপির। এবার নবান্নের ছকে উত্তরকন্যা অভিযানে পদ্ম শিবির, কর্মসংস্থান, দুর্নীতি সহ একাধিক ইস্যুতে 24 বা 25শে নভেম্বর কর্মসূচি রয়েছে বিজেপির। আমরা আরো বিস্তারিত এই বিষয়ে আপনাদের জানাবো। আমাদের সঙ্গে রয়েছেন অঞ্জন রায়। অঞ্জন,
দেখো, এখনো পর্যন্ত ঠিক আছে যে 24 অথবা 25 তারিখে এই উত্তরকন্যা অভিযান হবে। মূলত দুর্নীতি, কাজে, রাজ্যের কাজের দাবিতে কে সামনে রেখে এই অভিযান হবে। কিছুদিন আগে নবান্ন অভিযানই হয়েছিল এই একই দাবিতে। এখানে মহিলা মোর্চা, যুব মোর্চার বিজেপির কর্মীরা অংশগ্রহণ করবে। গতকাল এ ব্যাপারে বিজেপি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু তারিখটা এখনো ফাইনাল হয়নি। 24 অথবা 25 যে কোনো একদিন এই উত্তরকন্যা অভিযান হবে। উত্তরবঙ্গের জেলাগুলো মূলত এতে অংশগ্রহণ করবে।
আচ্ছা,
নবান্ন অভিযানে কিন্তু উত্তরবঙ্গের জেলা থেকে কেউ আসেনি। স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গের জন্য এই উত্তরকন্যা অভিযান তারা আয়োজন করেছে বলে আমরা বিজেপি সূত্রে জানতে পেরেছি।
আপাতত ধন্যবাদ অঞ্জন।